হযরত ইমরানের স্ত্রী ছিলেন নিঃসন্তান। একদিন তিনি দেখলেন একটি পাখি তার সন্তানদের আদর করছে। এই দৃশ্য দেখে তার অন্তরে সন্তান লাভের তীব্র বাসনা জাগল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকেও এই নিয়ামত দান করো। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তিনি গর্ভবতী হলেন। খুশিতে আপ্লুত হয়ে তিনি প্রতিজ্ঞা করলেন, এই সন্তানকে আমি বায়তুল মুকাদ্দাসের খেদমতে উৎসর্গ করে দিব। তখন তিনি বুঝতেও পারেননি সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে, কারণ বায়তুল মুকাদ্দাসের খেদমতে সাধারণত ছেলে সন্তানকেই রাখা হতো। অবশেষে সময় এল প্রসবের। তিনি জন্ম দিলেন এক কন্যা সন্তানকে। তিনি ছিলেন মারিয়াম আলাইহিস সালাম। আল্লাহ এই কন্যাকেই কবুল করলেন এবং তার মর্যাদা দান করলেন। এই কন্যা ছিলেন অনন্য সৌন্দর্য ও আধ্যাত্মিক মর্যাদার অধিকারিণী। মারিয়ামের ঘরে অলৌকিকভাবে আসত আল্লাহর রিজিক, বিভিন্ন মৌসুমের ফলমূল যা আল্লাহ সরাসরি তার জন্য পাঠাতেন। মারিয়াম আলাইহিস সালাম যখন গর্ভধারণ করলেন তখন সমাজ তাকে নিয়ে নানান কথা বলা শুরু করল। অসহ্য কষ্টে তিনি চলে গেলেন জনমানবহীন নির্জন স্থানে। সেখানে মাথা গোজার ঠাঁই নেই, খাবারের ব্যবস্থাও নেই, অথচ তিনি ছিলেন সন্তান সম্ভবা। ঠিক সেই মুহূর্তে তার প্রসব বেদনা শুরু হল। আল্লাহ তার দিকে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। তিনি সান্ত্বনা দিয়ে বললেন, কি পাশের খেজুর গাছের কাণ্ডে নাড়া দাও, তাহলেই তোমার জন্য পাকা খেজুর ঝরে পড়বে। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ কি চাইলে পূর্বের মতো অলৌকিকভাবে খাবার পাঠাতে পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু তখন তিনি চাইলেন মারিয়াম আলাইহিস সালাম যেন প্রচেষ্টার সামান্য হলেও ভূমিকা রাখেন, কারণ কষ্ট ও ধৈর্যই মানুষের মর্যাদা বাড়ানোর মাধ্যম। মারিয়াম আলাইহিস সালামের এই পরীক্ষা কেবল তার জন্য ছিল না। আল্লাহ তার কাহিনীকে কুরআনে স্থান দিয়েছেন যাতে কিয়ামত পর্যন্ত অসংখ্য মানুষ দুঃখকষ্টের মুহূর্তে সান্ত্বনা পায়। যখন কেউ তার এই ধৈর্যের কাহিনী শুনে শান্তি খুঁজে পায়, তখন তার আমলনামায় সওয়াব যুক্ত হয় এবং জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি পেতে থাকে। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ করেছেন জান্নাতি নারীদের মধ্যে শ্রেষ্ঠ। তার নামে নাজিল করেছেন একটি পূর্ণাঙ্গ সূরা, সূরা মারিয়াম। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি হযরত ইমরানের স্ত্রী কন্যা জন্মে অসন্তুষ্ট হতেন, তবে কি মারিয়ামের মর্যাদা কমে যেত নাকি বেড়ে গিয়েছে? আল্লাহর পরিকল্পনা তো সবসময় নিখুঁত। তেমনি যদি মারিয়াম আলাইহিস সালাম ধৈর্য হারাতেন, তবুও ঈসা আলাইহিস সালামের জন্ম হতই। কিন্তু সেই ধৈর্য ও তাকওয়ার কারণে আল্লাহ তাদের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দিলেন। আমাদের জীবনে যখন দুঃখকষ্ট আসে, তখন হতাশ হয়ে বলা উচিত নয়, কেন আমার সাথেই হচ্ছে? বরং বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যার মাধ্যমে হয়তো তিনি আমাদের মর্যাদা বৃদ্ধি করতে চান। আল্লাহ আমাদের জন্য কোরআনকে করেছেন পথপ্রদর্শক, অন্তরের শিফা ও শান্তির উৎস। কিন্তু আমরা যদি দুঃখের মুহূর্তে শয়তানের ফাঁদে পড়ে যাই, তাহলে শান্তি কখনোই মিলবে না। আসুন দোয়া করি, আলগফুর, আমাদের ক্ষমা করুন, আর আসবুর, আমাদেরকে ধৈর্য ধরার তাওফিক দিন।
আল্লাহ আমাদের সকল দুঃখকষ্টকে জান্নাতের মর্যাদার সোপান বানিয়ে দিন। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।